শনিবার দিন সন্ধেবেলায় করতে হবে, এটা রাত্রে করলেও হবে, অধিক রাতে করলেও হবে, বা দুপুর বেলায়, বার বেলায়, নাহলে অধিক রাতে। এটা আগেও আমি বলেছি। দরজা জানালা বন্ধ করবেন। দক্ষিণ দিকে মুখে একটি পাত্র, একটা স্টিলের বাটি হলেও হবে, তাতেও কুচনো অল্প কিছু কাঠ বা দেশলাইয়ের বারুদের অংশটা ফেলে দিয়ে ওই দেশলাই কাঠিগুলোকে দিন, ওর উপরে মধু দিন, ঘি দিন, ধুনো দিন, ধান দিন, যব দিন, সাদা তিল দিন বা কালো তিল দিলেও হবে, দিন, অল্প কর্পূর দেবেন, দিয়ে জ্বালিয়ে দিন। অগ্নিসংযোগ করুন। আপনি একটি আসনে বসুন, দক্ষিণ দিকে মুখ করে, যতক্ষণ জ্বলবে হাত জোর করে চোখ বন্ধ করে আপনি আপনার মনস্কামনা করুন। দক্ষিণা কালীর উদ্দেশ্যে মনস্কামনা করুন, ফল পাবেন, পাবেনই। বহু লোক এই আমার কথায় না কন্টিনিউ করে, তারা খুব আনন্দে আছে, আমাকে জানায়, আসে, আমার সাথে সাক্ষাৎ করে যায়, আমার বাড়িতে আসে, ফোন করে জিজ্ঞাসা করে দাদা কেমন আছেন। আসুন, করুন, ভালো থাকুন। ভালো থাকাটাই আমাদের উদ্দেশ্য। টেনশন দূর করুন, ভালো থাকুন, সবসময় হো হো করে হাসুন। নমস্কার।